হ্যাঁ, রুদ্রাক্ষ আপনাকে শুনতে পাচ্ছি, বলেন আপনি।
ভাই, আমার একটা প্রশ্ন ছিল যে এই যে অনেকে একটা জিনিস দাবি করে যে আমি যখন বলি যে কোরআনে অনেক কিছু ভুল আছে, তো সেক্ষেত্রে তারা দাবি করে যে কোরআনের একটা আয়াত নিয়ে কখনো হচ্ছে বর্ণনা করা যায় না, তার আগে পিছে কি আছে সেটা দেখতে হবে, সেই সময়ের পরিস্থিতি কেমন কি, এগুলা। তো এগুলার কি হচ্ছে কোরআনে কি প্রত্যেকটা আয়াতই একটা নিজস্ব করে অর্থ বহন করে না?
এটা তো খুবই মানে তারা হচ্ছে গিয়ে গা বাঁচানোর জন্য এই কথাটা বলতেছে। আ মনে করেন ক- মানে একটা আ বইতে লেখা আছে যে গরু ঘাস খায়। এখন এটা বোঝার জন্য তো ভাই আমার পঞ্চাশ টা বই পড়তে হবে। গরু কি, ঘাস কি, ঘাস কেমনে খায়, ঘাস খেলে কই যায়? এত কিছু তো না জেনেও আমি বুঝতে পারবো যে গরু যে ঘাস খায় এই জিনিসটা তো মানে যেকোনো সা- স্বাভাবিক মানুষ তো বুঝতে পারবে। তারা যেটা চেষ্টা করতেছে তারা তাদের যে মানে দুর্বলতা, সেই দুর্বলতাটা ঢাকার জন্য এই সমস্ত কথা আপনাকে বলতেছে। এগুলা আসলে তারা নিজেরাও জানে যে কোরআনের কোন আয়াতের সেরকম কোন আসলে সত্যিকারের কোন অর্থই হয় না। এগুলা কিছু অর্থহীন বাক্য। ঠিক আছে? এই কারণেই তারা বলে যে অমুক দেখতে হবে, তমুক দেখতে হবে, ব্যাখ্যা জানতে হবে। আ আপনার পাঁচ পাঁচশো খন্ড বই পড়তে হবে এটা বোঝার জন্য।
হুম, না।
একটা আয়াত বোঝার জন্য পাঁচশো খন্ড বই পড়তে হবে। তিনশো বছর ধরে আপনার বই পড়লে একটা আয়াত বোঝা যাবে। এই কথা তা বলা মানে হচ্ছে আপনাকে আর- আরকি বুঝায় দিবে যে এটা আপনি কখনো বুঝতেই পারবেন না এটার ভিতরে কি আছে। তার মানে যদি এরকমই হয় যে এটা জানতে হইলে, এটা বুঝতে হইলে এটা পড়তে হইব, তে সেটা পড়তে হইব।
আহ,
কিন্তু কোরআনের ভিতরেই বলা আছে যে কোরআনকে সহজবোধ্যভাবে নাযিল করা হয়েছে যেন তোমরা বুঝতে পারো। এটা কোরআনের ভিতরেই বলা আছে যে কোরআনকে সহজবোধ্য করে নাযিল করা হয়েছে। অ্যা স্তরে, স্তরে স্টেপে, স্টেপে সহজবোধ্য করে নাযিল করা হয়েছে। তো আপনাকে যে বলেছে যে অ্যা কোরআন এটা বুঝতে হইলে অমুক আ- আয়াত দেওয়ান লাগবো, তমুক আয়াত দেওয়ান লাগবো। কিন্তু ভাই মুহাম্মদ যখন এই আয়াতগুলা মুহাম্মদের উপরে ধরেন নাযিল হইছে, হ্যাঁ? মুহাম্মদ যখন তার সাহাবীদের বলছে
হুম, হ্যাঁ,
তখন মনে করেন আ শেষের দিকের আয়াতগুলা এখনো নাযিল হয় নাই। তাইলে কি ওই সাহাবীরা কি ওই আয়াতটা বুঝে নাই? বলেন তো?
সেটাই।
মনে করেন আজকে তিন নম্বর সূরার চার নম্বর আয়াতটা নাযিল হইছে। কিন্তু এই আয়াতটা বুঝতে হইলে আবার সতেরো নম্বর সূরার চুয়ান্ন নম্বর আয়াতটা বোঝন লাগবো। কিন্তু এটা তো এখনো নাযিলই হয় নাই, তাই না? মুহাম্মদ কি এখন বইয়া থাকবো? বই আ আম- সাহাবীদের কি কইব? যে আমার কাছে তিন নম্বর সূরার চার নম্বর আয়াতটা নাযিল হইছে কিন্তু তোমাদেরকে আমি এটার অর্থ বলতে পারতেছি না। আগে সতেরো নম্বর সূরাটা নাযিল হোক, উইরা পইড়া তারপরে আমি বুঝতে পারবো আল্লাহ আসলে কি বুঝাইছে। তখন সাহাবীরা তখন আমি তোমাদের এটা বুঝাইতে পারমু। তার আগে কিন্তু বুঝাইতে পারব না, হ্যাঁ? আমি ওয়েট করি। সতেরো নম্বর সূরা পর্যন্ত ওয়েট করি। তারপরে ওইটা আহুক।
হুম।
পইড়া তারপর আমি বুঝমু যে আসলে আল্লাহ কি কি বোঝ- বোঝাইতে চাইছে এখানে। তারপরে আমি ক- তোমাকে বুঝামুনে। হ্যাঁ, সাহাবীরা তোমরা তখন আইসো। ওই সতেরো নম্বর সূরা যখন আবার নাযিল হবে তখন আবার সতেরো নম্বর সূরা বুঝতে গিয়ে আবার একশো তিন নম্বর সূরা লাগবো, হ্যাঁ? একশো তিন নম্বর সূরা বুঝুন না বুঝলে আবার সতেরো নম্বর বুঝুন যাইব না। তখন আর কি আ মহানবী এখন কি করবে? এখন তো বিপদ। সাহাবীরা সবাই আইসা ঘিরা রইছে। "এই, এই নবী, হ্যাঁ সতেরো নম্বর সূরা নাযিল হইছে, তুমি আমাকে ওরে বুঝায় দাও। এটা এখানে আল্লাহ কি কইছে?" নবী কইতেছে, "না রে বেটা, এখনো তো কইতে পারুম না। সতেরো নম্বর বুঝতে হইলে আবার এই যে মানে একশো তিন নম্বর সূরা বুঝুন লাগবো। ওইটা তো এখনো নাযিল হয় নাই। এটার জন্য ওয়েট করি। তাইলে ওইটা আহুক। ওইটা বুইঝা তারপর সতেরো নম্বর বুঝমু। সতেরো নম্বর বুইঝা তারপর তিন নম্বর সূরা বুঝতে পারমু। তাইলে তখন আমি তিন নম্বর সূরাতে কি ক- কইছে সেটা আমি আ ব্যাখ্যা করতে পারমু। হে সাহাবীরা, আমি তো এখনো বুঝতাছি না। আগে ওগুলা নাযিল হোক তারপরে।" আবার একশো তিন নম্বর সূরা অ যখন নাযিল হবে তখন আবার ও একশো তিন নম্বর সূরা বুঝতে হইলে একশো চোদ্দ নম্বর সূরা পড়ন লাগবো। ভাইরে ভাই, মানে মুহাম্মদ কি এইভাবে সাহাবীদেরকে বুঝাইছে যে ওই অমুক সূরা নাযিল না হওয়া পর্যন্ত এখন এই এটা নিয়ে কথা কন যাবে না, এটা বুঝন যাইব না। এভাবে কি মুহাম্মদ তার সাহাবীদেরকে বুঝাইছে নাকি মুহাম্মদের কাছে যে আয়াত নাযিল হইছে সেইটাই মুহাম্মদ তার সাহাবীদেরকে বুঝায় দিচ্ছে যে এটার মানে হইলো এইটা, কোনটা?
হ্যাঁ, এখন আরেকটা বিষয় বলে যে ঐতিহাসিক প্রেক্ষাপট, সেই সময়ে যে কি ঐতিহাসিক প্রেক্ষাপট এবং কি কথার উপরে ভিত্তি করে বলে, হ্যাঁ এটা দাবি করে ওরা যে ঐতিহাসিক প্রেক্ষাপট কি, এখানে আবার কি বোঝাতে চায়? কোরআনে আল্লাহ যদি, আল্লাহ তো সবই জানে, তো ঐতিহাসিক প্রেক্ষাপট টানতে হবে কেন? আল্লাহ তো মনে করেন যে অতীত থেকে ভবিষ্যৎ সবই জানে। ধরেন যে মোবাইল ফোনের কথা, মানে ভিডিও বিষয়টা।
না, না, না। ঐতিহাসিক ঐতিহাসিক প্রেক্ষাপট দরকার হচ্ছে কারো ব্যক্তিগত কোনো ডায়েরি কেউ যদি লেখে। মনে করেন আনা ফ্রাঙ্কের ডায়েরি যখন আমরা পড়ি, তখন এই আনা ফ্রাঙ্ক তার ব্যক্তিগত জীবনে কি, কি ঘটছে, তার ব্যক্তিগত জীবনের কি, কি সমস্যা ছিল, তখন সারা পৃথিবীতে কত যুদ্ধ চলতেছিল। এরকম যখন কারো ব্যক্তিগত জীবনী ধরেন আপনি শেখ মুজিবুর রহমানের জীবনী পড়তেছেন, তখন আপনার জানতে হবে যে সেই সময় কি ঘটতেছিল, আ ঐ- ঐতিহাসিক প্রেক্ষাপট-টেক্ষাপট বুঝতে হবে। কিন্তু আপনি যখন বাংলাদেশের সংবিধান পড়বেন বা বাংলাদেশের আইন পড়বেন, তখন আইনগুলা কিন্তু সংবিধানগুলা সংবিধান যেইভাবে রচিত হয় সেখানে কিন্তু ঐতিহাসিক প্রেক্ষাপটের আসলে প্রয়োজন পড়ে না। আপনি বুঝলে ভালো, আপনি যদি বুঝতে চান বা জানতে চান তাইলে পড়তে পারেন। কিন্তু ওগুলার আসলে ওগুলা ছাড়াও আপনি সংবিধানে যেটা লেখা আছে মনে করেন সংবিধানে লেখা আছে প্রত্যেক নাগরিক সমান অধিকার ভোগ করবে। রাষ্ট্রের প্রত্যেক নাগরিক শিক্ষার সুযোগ পাবে। রাষ্ট্রের প্রত্যেক নাগরিক এ চিকিৎসার সুযোগ পাবে। এই জিনিসগুলা বুঝতে হইলে কিন্তু আপনার কোন প্রেক্ষাপটের দরকার পড়ে না, তাই না? মানে যেগুলা হচ্ছে আইন হিসেবে আমাদের কাছে আসে, আইন না নিয়ম তাই না?
হ্যাঁ, নীতি।
এইখানে তো প্রেক্ষাপটের কোন দরকারই নেই আমার।
হুম।
মানে প্রেক্ষাপট দিয়ে কি করব এখানে, হ্যাঁ? প্রত্যেক মানুষের সমান অধিকার। এটা তো দরকার নেই আমার আমা- একজন মানুষ আরেকজন মানুষকে আঘাত করতে পারবে না। বাংলাদেশের আ মানে আইনে বলা আছে একজন মানুষ আরেকজন মানুষকে আঘাত করতে পারবে একজন মানুষ আরেকজন মানুষকে খুন করতে পারবে না। এই আ কথাটা বোঝার জন্য তো আমার কোন ঐতিহাসিক প্রেক্ষাপটেরও দরকার নাই। কিছুরই পড়লে আপনি পড়তে পারেন ঐতিহাসিক কেন এই আইনটা কবে কবে থেকে চালু হইছে, কেন চালু হইছে, কি পিছনে কি ঘটনা ছিল। পড়তে চাইলে পড়তে পারেন। কিন্তু এইটা বোঝার জন্য কিন্তু আপনার ঐতিহাসিক প্রেক্ষাপট-টেক্ষাপট কিছুই লাগবে না। তাই না? কি বলেন আপনি? লাগবে?
না, লাগবে না।
ঐতিহাসিক প্রেক্ষাপট লাগে হচ্ছে কারো ব্যক্তিগত দিনলিপি, ডায়েরি, আ তারো- কারো ব্যক্তিগত জীবন, কারো আত্মজীবনী। এইগুলা পড়তে গেলে তখন আপনার জানতে হবে যে হ্যাঁ, ব্যাটায় আসলে কই কোন জায়গা থেকে কি লিখছে, কেমনে কি কই থেকে কই গেছে। তাহলে কি উনারা কি বলতে চান যে কোরআন হচ্ছে গিয়ে একটা ব্যক্তিগত দিনলিপি বা একটা মানে আ তারা যদি এই কথাটা বলে যে এটা বুঝতে হইলে প্রেক্ষাপট বুঝতে হবে। তার মানে তারা বুঝাইতে চাচ্ছে যে কোরআনটা হচ্ছে লিমিটেড একটা বই, যে বইটা হচ্ছে সেই প্রেক্ষাপটে নাযিল হইছিল। তাই না? তাইলে তো সেটা সর্বকালের জন্য অনুকরণীয় কোন কেতাব না। তাহলে তো এটা হচ্ছে গিয়ে একটা নির্দিষ্ট সময় নির্দিষ্ট প্রেক্ষাপটের জন্য প্রযোজ্য। পরবর্তীতে তো আর এটার কোন অ্যাপ্লিকেশন নাই। তাই না?
হ্যাঁ, সেটাই। উম, ভাই আরেকটা প্রশ্ন যে ইজমা এবং ইকমা রুলস যেগুলো মনে করেন আল্লাহ তাআলা নাকি যেগুলো ইয়ে করতে পারেনি, কি বলে বলতে পারেনি, যেগুলো নিয়ম বের করতে পারেনি, ভবিষ্যৎ তো আল্লাহ তো সবই জানে, তো সেগুলো বের করতে পারেনি, তখন বড় বড় হুজুরের প্রেক্ষাপটে মতামত অনুসারে সেই নিয়মগুলো তৈরি হয়। তো এটার উপরে কিছু বলেন একটু।
ইজমা কিয়াস আসলে মানে আ অনেকেই আ মানে এইগুলাকে মানে যারা মাযহাব মানে তারা মানে। কিন্তু যারা আবার সালাফি তারা আবার ইজমা কিয়াস মানে না। হ্যাঁ? আর যারা হচ্ছে কোর কোরআন হাদিস অনুসরণ করে আহলে হাদিস যারা, যারা সালাফি তারা কিন্তু আবার ইজমা কিয়াস মানে না। হ্যাঁ? ইজমা কিয়াস কি করছে না, না করছে। মানে ইজমা কিয়াসের সব কিছু, কিছু মানে আবার কিছু, কিছু অনে- অনেক কিছু আবার মানে না। তো ইজমা কিয়াস জিনিসটা সম্পর্কে তো আমি কি বলবো? আমরা তো এগুলো নিয়ে অনেক আলাপ করেছি আগে। আ প- এগুলা আসলে মানে আ- আল্লাহ বুঝে নাই, আ এখন মোল্লায় বুঝছে। আল্লাহ ফেল করছে, মোল্লায় বুইঝা ফেলছে। আ কোরআন হাদিস
ওই যে যেমন ধরেন এই যে ভিডিওর বিষয়টা, একসময় কিন্তু ভিডিও দেখা নিষেধ ছিল, কোনো ভিডিও গান বা কোনো কিছু ভিডিও এটা মোহাম্মদ নিষেধ করেছিল। পরবর্তীকালে হচ্ছে ইজমার রুলস অনুসারে এখন ইউটিউবে ভিডিও দেখতে পারবেন।
না, না ভিডিও ভিডিও তো তখন ছিলই না। কিন্তু ছবি আঁকা ছবি আঁকা সর্ব অ- সম্মতভাবে নিষিদ্ধ। অ্যান্ড ভিডিও জিনিসটা তো অনেকগুলা ছবির সমাহার, তাই না?
হ্যাঁ।
একটা, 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 একটা যে আমরা যে পুরোনো কালে যে ফিল্ম দেখতাম, আ সেখানে যে সিনেমার আ সিনেমা যে বড় ফিল্মের ভিতরে ইয়া করত, রেকর্ড করত, সেই ফিল্মটাকে ঘুরাইত।
হুম।
তার মানে একটার পর একটা ছবি আসতো, একটার পর একটা ছবি আসতো। হ্যাঁ? মানে মানে ভিডিও মানে তো আসলে অনেকগুলা ছবি আ যুক্ত করে দেখানো, তাই না?
হ্যাঁ।
এখন তাহলে ছবি আঁকাই তো ছবি আঁকাই নিষিদ্ধ, মানুষের ছবি আঁকাই নিষিদ্ধ। এখন তো দেখা যাচ্ছে তারা পাসপোর্ট করতেছে, ভিসা করতেছে, সৌদি যাচ্ছে, মক্কা যাচ্ছে, সবই তো করতেছে। এখন দিনে, দিনে আসলে এই জিনিসগুলা পরিবর্তন করতে বাধ্য হচ্ছে তারা সময়ের চাপে। আরো পরিবর্তন করবে। চাপ আ উঠলে তখন পরিবর্তন করতে তারা বাধ্য হয় আরকি।
মানে এই জায়গাটাই সবচেয়ে বেশি হাস্যকর বিষয় আসে যে আল্লাহ যে জিনিসটা জানেনি পরবর্তীকালে হচ্ছে তাদের হচ্ছে তাদের যে অনুসারী তারা আবার বড় বড় অনুসারীরা সেটা নির্ধারণ করে দেয় যে আল্লাহ এরকম করে এরকম বুঝাইতে চাইছে বা এরকম করতে আ- আল্লাহ বলেনি, তো আমি এরকম করে হচ্ছে আমরা মনে করেন যে ওই মাযহাব বা যেটা বলে মানে মাযহাব বা গোষ্ঠী, ওরা হচ্ছে সবাই মিলে বসে একটা নিয়ম তৈরি করতেছে। তো সেটার বিষয়। হ্যালো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তাহলে ভাই আপনাকে আজকে তাহলে বিদায় জানাই, রুদ্রাক্ষ ভাই।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।